আপনাকে এখানে ডেকেছি শুধুমাত্র একটি কারণে। আপনাকে যখন আমি ফোন দিয়েছিলাম আপনি তখন কিছু না বলে আমাকে বলছেন যে আমাকে একটি সংবাদ বা একটি ভিডিও রেকর্ড করার জন্য দুই হাজার টাকা আপনাকে দিতে হবে। তো কেন দিতে হবে? আপনি একজন সাংবাদিক। সাংবাদিক কি করে? সাংবাদিকের কাজটা কি? সাংবাদিকের কাজটা হয়তোবা আপনি জানেন না। আপনি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় হয়তোবা কিছু কন্টেন্ট বানান, টিকটকের মতো ভিডিও করে পাঁচ হাজার টাকা দামের একটা মোবাইল কিনেন, পাঁচশো টাকার দামের একটি মাইক্রোফোন নিয়ে আপনি ভিডিও তৈরি করেন, আপনি একজন সাংবাদিক বনে গেছেন। আপনি সাংবাদিকের অর্থ কি জানেন? একজন সাংবাদিক তার সাহসিকতা নিয়ে, তার প্রতিভা নিয়ে সমাজের টুকি নাকি সমস্যাগুলো এবং কোনো প্রতিভাবান যদি কোনো ব্যক্তি থাকে তাকে সুন্দর করে উপস্থাপন করে সমাজের চোখে তুলে ধরা, যাতে তার জীবনে এমন কেউ আসে, কারো চোখের সাথে কারো নজরে সে আসে, যাতে তার জীবনটা পরিবর্তন হয়। এমন সংবাদ উপস্থাপনা উপস্থাপনা প্রয়োজন একজন সাংবাদিকের, যা সংবাদগুলো প্রচার হলে পুলিশ, প্রশাসন এবং সমাজের নেতাকর্মী এবং মান্যগণ্য ব্যক্তিরা তার অ্যাকশন নিতে পারে। আপনি যদি টাকার বিনিময়ে কারো পক্ষপাতিত্ব করে যদি আপনি নিউজ করেন, কারো ভিডিও তৈরি করে যদি আপনি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন, আপনার সাংবাদিকতার এখানে যুক্তি যুক্তকতা কি আছে বলেন? আপনি যে পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে দামের একটা মোবাইল ফোন নিয়ে যে আপনি সাংবাদিকতা করছেন, সেই সাংবাদিকতার কোনো মূল্য আছে? হ্যাঁ, আপনি করেন। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি মোবাইল নিয়ে একটি ভিডিও করে বা একটি মাইক্রোফোন নিয়ে আপনি রেকর্ড করে তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন। তা তাতে তো আপনি সাংবাদিক না, আপনি একজন সাংঘাতিক হয়ে উঠতে পারেন। আপনি যদি সব কিছু যদি ভালো করে ম্যানেজ করে আপনি দিতে পারেন, তাহলে আপনার সমাজের কাছে পরিচিত পারবে বা আপনার উপরে মানুষের একটা বিশ্বস্ততা পারবে। তার জন্য তো সাংবাদিকতা এই পেশাটা মানুষ আসে। সাংবাদিকতাই আপনি যে করেন, আপনি মানুষের কাছ থেকে টাকা নিয়ে ভিডিও করবেন, টাকা না দিলে সমাজে কোনো অসঙ্গতি বা কোনো ধরনের খারাপ ঘটনা ঘটে যাবে, সেখানে যদি আপনাকে ফোন দেওয়া হয় তাহলে আপনি বলবেন আমাকে এত টাকা দিলেই যাব, না দিলে যাব না। তার কারণে সমাজের যে অসঙ্গতি, সমাজের যেই ব্যবস্থাপনাগুলো, সেগুলো নিমিষেই মিশে যাবে ধুলের সাথে। তো তার মানে এই যে কেউ সবল দোষ করলো বা কেউ কোনো একটা মানুষ দোষ করলো, তার ব্যাকগ্রাউন্ড অনেক শক্তিশালী, সেই আপনাকে ফোন দিলেও আপনি টাকার বিনিময়ে আসলেন, একজন গরিব মানুষের বিরুদ্ধে নিউজ করে চলে গেলেন, একটা গরিব মানুষের বিরুদ্ধে খারাপ খবর প্রচার করে আপনি চলে গেলেন, এ কি আপনার সাংবাদিকতার পেশা? হয়তো কয়েকদিন আগে জানেন যে ঢাকার মতো একটি জায়গায় গাজীপুরের একটি সত্য ঘটনা উদ্ঘাটন করতে গিয়ে নিজের জীবন দিয়ে দিল, কিন্তু অথচ আপোষ করেনি। এর নাম হলো সাংবাদিকতা। কিছু আপনাদের কারণে, কিছু অসাধু সাংবাদিকের কারণে এই সাংবাদিকগুলো যারা দেশের জন্য সত্য উদ্ঘাটন করার জন্য জীবন দেয়, তাদের বদনাম বের হয়। সাধারণ এ ধরনের সংবাদ বা এ ধরনের সাংবাদিকতা করার কোনো প্রয়োজন নেই। আপনি ভিক্ষা করে খাবেন, তারপরেও সত্য ঘটনা যে যখন আপনি উদ্ঘাটন করবেন, সত্য ঘটনা যখন আপনি তুলে ধরার মতো আপনার সাহস হবে, তখন আপনি সাংবাদিকতা করেন।
আজকের দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, বা আইন শৃঙ্খলার ব্যবস্থা থাকলে বা তথ্য প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা হতো, আপনার মতো আইন যারা সাংবাদিকতা করে দেশের মানুষের ক্ষতি করছে, যারা গরিব দুঃখী মানুষের ক্ষতি করছে, তা কখনো করতে পারতো না। এতক্ষণ যে কথাগুলো বললাম আপনারা কেউ আমার উপর রাগ করবেন না, গোসা হবেন না, কারণ আমি সমাজের সাংবাদিক নামের কিছু সাংঘাতিকের বিষয় নিয়ে এই কথাগুলো বলছি। কারণ আমি আজকে একজন সাংবাদিককে ফোন করেছিলাম একটা বিষয় বা একটা গরিব মানুষের ঘটনা তুলে ধরার জন্য, কিন্তু সেই সাংবাদিক হঠাৎ করে আমার কাছে অনেক টাকা চেয়ে বসে। সেই সংবাদটা নাকি উপস্থাপনা কিংবা তার মোবাইলের মাধ্যমে রেকর্ড করে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে, লোকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়লে, অর্থাৎ তার একটা নিউজ চ্যানেল আছে, সেই নিউজ চ্যানেল যদি সেই ভিডিওটা আপলোড করে তাকে তার জন্য পেমেন্ট করতে হবে, অনেক টাকা দিতে হবে। আমি সেই জন্য এই কথাটা বললাম। আমি বলছি ভাই, মানুষটা অনেক গরিব মানুষ, আপনাকে হয়তোবা কিছু টাকা খরচাপাতির জন্য দিবে, আপনি আসেন, কিন্তু সেই আসে নাই। তাহলে একটা সমাজের ঘটনা, এত বড় একটি ঘটনা চলে গেল, নিমিষে শেষ হয়ে গেল। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা দেশের মানুষ দেখতে পারেনি, তার কারণেই আমি এই কথাটা বললাম আজকে। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমার কথাই, অবশ্যই সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমার কোনো জায়গাতে, আমার বাসায় বা আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, অবশ্যই আপনারা সেটি ধরিয়ে দেবেন। পরবর্তীতে চেষ্টা করব সেটি সুন্দর করে উপস্থাপনা করার। ধন্যবাদ সবাইকে।